শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ সন্ধেবেলা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। এইমাত্র আমি সন্ধে প্রদীপ দিয়েছি। তার আগে আমি রিজুকে টিউশনে পৌঁছে দিতে গেছিলাম। আজকে ওর বাবা এখনও অফিস থেকে আসেনি, তাই ওকে টিউশনে পৌঁছে দেওয়ার ডিউটিটা আজ আমার পড়েছে। তো ওকে পৌঁছে দিয়ে এসে তারপর আমি সন্ধে প্রদীপ দিলাম। এখন আমি ঘরগুলো একটু গুছিয়ে নেব। দিনের বেলাতে কি হয়, কয়েকদিন থেকে এত গরম পড়েছে, 1টা 1:30 বেজে গেলে তারপরে আর কোনো কাজই আমি করতে পারি না। আবার সন্ধ্যের পরের থেকে কাজ করতে পারি। দুপুরের ওই সময়টুকু আমাদের ঘরে এত গরম লাগতে থাকে যে মুখ, হাত পা এগুলো এত জ্বালা করতে থাকে গরমে, আর কোনো কাজই তখন করতে পারি না। আবার সন্ধ্যের পর থেকে যা যা কাজ থাকে সেগুলো করি। তাই আমি এখন ঘর গোছানোর কাজগুলো না এই সন্ধেবেলাতেই করছি। দিনের বেলা কিছু করছি, স্নানের আগে কিছু করে নিচ্ছি, বাকিটা সন্ধ্যের পরেই করি। দুপুরের ওই সময়টুকু আমি আর কোনো কাজ করছি না। রিজু স্কুল থেকে আসার পরে ওইটুকু কাজ তো করতেই হবে রিজুর জন্য। যতটুকু না করলে না হয় ততটুকুই আমি ওই দুপুরবেলাটা করছি। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে হারমোনিয়ামটা আমি বন্ধ করে নিলাম আর মুছেও নিলাম, ধুলো পড়েছিল একটু। রিজু তো এখন গান করছে না, ওর গানের পরীক্ষা হয়ে যাওয়ার পর থেকে একদিনও গানে বসেনি। আমিও জোর করিনি, কারণ স্কুলেও পরীক্ষা চলছে, চলছে বলতে শুরু হবে এখন, মাইনরগুলো হচ্ছে, তো তাই আমি ওকে গানে আপাতত বসাইনি। আজকে দিদিমণি আসবেন, আজকের থেকে হয়তো আবার শুরু হবে ওর গান। তো বিছানাটা আমি ভালো করে একটু গুছিয়ে নিই। চাদরটা আসলে না চেঞ্জ করে দেবো, নোংরা হয়ে গেছে, সাদা চাদর তো তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। এবার এই হলুদ রঙের চাদরটা আমি পেতে দেবো। বিছানাটা আমার ঠিকঠাক করা হয়ে গেছে। হারমোনিয়ামটা বিছানার ওপর রেখে দিলাম আর তোয়ালা দিয়ে ঢেকে রাখলাম। গানের বই খাতাগুলো হারমোনিয়ামের ওপরেই রেখে দিলাম। চলে এলাম রান্নাঘরে। রিজু আর ওর বাবার জন্য একটু লেবুর শরবত বানাবো ভাবলাম। আমি লেবুর শরবত খুব একটা যে নিজের জন্য বানিয়ে খাই তা না, কেউ বানিয়ে দিলে খাই, কিন্তু নিজে হাতে বানিয়ে না খেতে ইচ্ছে করে না। এখন দেখো 3 গ্লাস বানালেই কিন্তু হতো, তাহলে আমিও খেতে পারতাম, কিন্তু আমার না নিজের জন্য করতে ইচ্ছে করে না। রিজুকে দেবো, ওর বাবাকে দেবো, কিন্তু নিজে খাই না। এটা আমার খুব একটা বাজে অভ্যাস বলতে পারো, কারণ আমাকে কে দিবে, আমাকে তো নিজেই নিয়ে খেতে হবে, তাই না? এখানে যদি বড় কেউ থাকতো, বিশেষ করে আমার শাশুড়ি মা যদি থাকতেন, তাহলে হয়তো বলতেন যে তুমি কেন খাচ্ছ না, তুমি খাও, কিন্তু এই কথাটা বলার কেউ নেই।
তাই অনেক ক্ষেত্রেই এইরকম হয় যে কোনো জিনিস করলাম, ওদেরকে দিয়ে দিই, আমি খাই না। রিজুর বাবা বা রিজুর চোখে যদি সেটা পড়ে তাহলে ওরা আমাকে খেতে বলবে, আর রিজুর বাবা এসে তাহলে রান্নাঘরে আমাকে আবার বাটিতে করে বেড়ে দেবে সেই জিনিসটা। কিন্তু সবসময় কি ছেলে মানুষ খেয়াল করে যে রান্নাঘরে যে আছে সে খেলো কি না? আসলে আমার এই অভ্যাসটা কেন হয়েছে জানো তো? বাড়িতে আমি ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট। আমি ছিলাম খুব আদরের, এখনও আদরের, কিন্তু তখনও তো ওখানে ছিলাম, তখন আদরটা ছিল অন্যরকম। তো আমাকে দিদিরা, আমার মা সবসময় বেড়ে দিত, আমার বৌমনি সবসময় হাতে করে বেড়ে দিত সব কিছু, মুখের সামনে নিয়ে ধরতো আর কি। তো সেই অভ্যাসটাই রয়ে গেছে, নিজে নিয়ে খেতে ইচ্ছে করে না। যখন শাশুড়ি মায়ের কাছে ছিলাম, ওই বাড়িতে ছিলাম, তখন তো মা দিতেন, কিন্তু এখন আর দেওয়ার কেউ নেই, তাই এই অভ্যাসটা আমার এখনও রয়ে গেছে। এখন আমি রিজুর বাবার জন্য রুটি বেড়ে দিচ্ছি। রুটিটা কিনে এনেছে, আমি বানাইনি রুটি। আর ডিমের ঝোল ছিল, ডিমের ঝোল দিয়ে দিলাম, একটা পেঁয়াজ, দুটো লঙ্কা দিয়েছি আর একটু আচার দিয়ে দিলাম। রিজুর বাবা আজকে অফিসে খাবার নিয়ে যায়নি, আর সেখানেও কিছু খায়নি, সারাদিন না খেয়েছি। সেই কোন সকালে একটুখানি ভাত খেয়ে গেছে আর সারাদিন কিছু খায়নি দেখো। তো এখন ফ্রেশ হয়ে এই বেডরুমে বসেছে, আমি সেখানেই খাবারটা দিয়ে এলাম, কারণ এই ঘরগুলো না খুব গরম, ফ্যানের হাওয়াগুলো খুব গরম লাগছে, তাই সেখানে ভেতরে বসেছে, সেখানে দিয়ে আসলাম খাবারটা। আর রিজুকে বলছিলাম যে তুমি রুটি খাবে? রিজু বলছিল হ্যাঁ খাবে, ও নলেজ ভিডিও দেখছে টিভিতে, তো ওর জন্যও বেড়ে দিলাম। বলছিল বাবাকে যেমন করে দিয়েছো সেইভাবে দাও, তো ওকেও সেইভাবে দিলাম। কিন্তু ও ডিমের ঝোলটা খেলো, ডিম খাবে না বললো, তো ডিম আমি ওকে দিলাম না। আর পেঁয়াজ লঙ্কাও খাবে না, সেগুলোও দেইনি। আর এই যে চা করে নিয়ে এলাম, এটা রিজুর বাবার জন্য। এই ঘরে চাটা দিয়ে আমি চলে যাব রান্নাঘরে। আমার চা খেয়ে আমি চলে এসেছি আবার ঠাকুর ঘরে। গোপাল সোনাকে শয়নে দিয়েছি, এবার ঠাকুর ঘরে পর্দাটা নামিয়ে দেব। আমি রান্নাঘরে এসে বসিয়ে দিয়েছি ভাত, আর ভাত বসিয়ে দিয়ে এই যে সবজিগুলো গুছিয়ে নিয়েছি, এগুলো অফিস থেকে ফেরার পথে নিয়ে এসেছে, সেগুলো গুছিয়ে রেখে দিলাম। আর এই যে আমাদের ভাত রান্না করা হয়ে গেছে, আমরা খেতেও বসে পড়েছি। আর দেখো রিজুর বাবা বসেছে, রিজু আসছে, আর আমার ভাতটাও এখানে রাখা আছে। বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা করছি কাল সকালে। আজকের মতো গুড নাইট। শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 6টা। এখন থেকে আমি আমার কালকের ব্লগটাই কন্টিনিউ করব, তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো।
প্রতিদিন আমি ঘরের জানালার ওই দিক থেকে ভিডিওটা শুরু করি, কিন্তু আজ ভাবলাম এই বেলকনিতে এসেই শুরু করা যাক। আর চারিদিকে দেখো রোদে একদম ছেয়ে গেছে। আজকে এত রোদ সকাল থেকেই, জানি না দুপুরে কি আছে কপালে। আর আজকে তো শনিবার, ছুটি আছে, রিজুর বাবার অফিস ছুটি, রিজুর স্কুল আছে, ওর আজকে পরীক্ষা আছে, তো ও যাবে স্কুলে। আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, বসিয়ে এদিকে এসেছি। দেখো তুলসী গাছ আর অন্যান্য গাছগুলো সব ঝিমিয়ে পড়েছে। প্রতিদিন জল দেওয়া হয়, তবুও ওরা ঝিমিয়ে পড়ছে। এত রোদ, এত গরম, কি করে সহ্য করে গাছপালা, মানুষজন, পশু পাখি বলো তো? একটু বৃষ্টির দরকার। প্রতিদিনই একই কথা ব্লগের মধ্যে বলতে থাকি, একটু বৃষ্টির দরকার। আর আমার মনে হয় শুধু আমি নই, সবার মুখেই এই একই কথা যে একটু বৃষ্টির দরকার। আর আমাদের কি হয়েছে জানো তো, দুদিন থেকে জলের দেখো কি পরিস্থিতি, ওপরে জল উঠছে না, নিচের যে রিজার্ভার আছে সেখানে জল উঠছে, জমা হচ্ছে জলটা গিয়ে, কিন্তু ওপরের ট্যাঙ্কিগুলোতে জল উঠছে না ঠিক মতো। আর জল উঠছে না বলে জল তো কম, একেবারেই কম, ট্যাঙ্কিতে তলায় জল চলে গেছে, যার জন্য এই আয়রনগুলো এইভাবে বেরোচ্ছে। আর সাদা বেসিন, তারপর টয়লেটগুলো সব লাল হয়ে গেছে জানো তো। এত আয়রন থাকলে জলের মধ্যে সেগুলো লাল হবে না বলো? আর এগুলো তো সাদা জিনিস, সাদা জিনিস তো তাড়াতাড়ি করে আয়রনটা ধরে ফেলে সাদা জিনিসের মধ্যে, তাই না? দেখো কী রকম হয়ে গেছে এগুলো, দেখে কেমন লাগছে বলো তো। এটা তো কিছুই না, এটা তো খুব কম। বাথরুমে যে হয়েছে না, এত আয়রন পড়ছে, একদম ইট গুলিয়ে রাখলে যেমন হবে জলের মধ্যে, মানে ইট ভেজানো জলটা, ঠিক সেই রকম জল। আর এইটা দেখো রান্নার সিঙ্কের যে কলটা, সেটাতেও এরকম লাল লাল জল বেরোচ্ছে। ঘুম থেকে উঠে যদি এরকম জলবিভ্রাট হয় তাহলে কেমন লাগে বলো তো? আর দেখো কলটা বন্ধ হয়ে গেছিলো আয়রন দিয়ে, সেটা পরিষ্কার করতে গেছি, আর আয়রন ছিটকে একদম পুরো ওয়াল, অ্যাকোয়াগার্ড, জলের ফিল্টারের যে আয়রন গার্ডটা আছে সেটা, এগুলো সব ভরে গেছে। আর এখানে না বাসনপত্রও আছে আমার ওইদিকে টেবিলের ওপর, সেখানেও আয়রনগুলো ছিটে ছিটে গেছে। দিদি আসলে সেগুলো আবার ধুতে বলতে হবে। আর এইদিকে রিজু খেয়ে দিয়ে একদম রেডি, ওর বাবা ওকে জুতো পরিয়ে দিল, দিয়ে এখন ওখানে বসেই পেপার পড়ছে। এখনই রিজুর গাড়ি চলে আসবে, 7:50 বেজে গেছে। তাই রিজুকে বললাম তুমি নিচে গিয়ে দাঁড়িয়ে থাকো, আঙ্কেল এখনই চলে আসবে। আর যেহেতু রেডি হয়ে গেছে তাহলে সামনে গিয়ে দাঁড়িয়ে থাকাটাই ভালো, বেশিক্ষণ ওখানে দাঁড়াতে হবে না, গাড়ি এখনই চলে আসবে, গাড়ির সময় হয়ে গেছে আসার। আর আমি এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম, দেখার পর আমি চলে গেছি ঘরে। ঘরে গিয়ে চা বসিয়ে দিয়েছিলাম। আর দেখো চা হয়ে গেছে, রিজুর বাবাকে চা দিয়ে দিয়েছি। আর রিজুকে আজকে টিফিনে কেক দিয়েছিলাম, সেই কেকের কয়েকটা পিস রয়ে গেছিলো, সেটা নিয়ে চা নিয়ে আমি বসে পড়লাম ড্রয়িং রুমের এই যে মেঝেতে। আজকে আমি চেয়ারে বসবো না, কারণ আজকে প্রচণ্ড গরম লাগছে।
ওইদিকে ফ্যানের হাওয়াটা ঠিকমতো লাগছিল না, যার জন্য আমি এখানে বসে চা খাবো আজকে। আর রিজুর বাবা ওই যে সোফাতে বসে চা খাচ্ছে। চা খেয়ে চলে এলাম আমি ঠাকুর ঘরে। গোপাল সোনাকে এখন জাগাতে হবে ঘুম থেকে। গোপাল সোনা এখনও ঘুমোচ্ছে, ফ্যান চালিয়ে দিয়েছি, কিন্তু তাহলে কি হবে, এত বেলা পর্যন্ত কি কেউ ঘুমিয়ে থাকে? এই যে দেখো আমার গোপাল সোনা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে বসে আছে। সাজুগুজু এখনও করেনি, গরমের মধ্যে সাজুগুজু করিয়ে দেইনি। এবার আমি চলে যাব ফুল আনতে, ছাদে থেকে ফুল নিয়ে আসি তাড়াতাড়ি। এখনই যা রোদ উঠেছে তাতে করে ছাদে থাকা যাচ্ছে না, আর একটু পরে যদি এখানে আসতাম তাহলে কিন্তু ফুল তোলা আর হয়তো আমার হতো না, মাথা ঘুরিয়ে পড়েই যেতাম। আর ফুল কি তুলবো দেখো, কোনো ফুলই নেই। বৃষ্টি না হলে, জল না পেলে ফুল গাছে কি ফুল হয় বলো তো? ফুল গাছেরও তো কষ্ট হয় জল না পেলে। শুধুমাত্র এই ফুলগুলোই ঠিকমতো ফোটে, জল না পেলেও ঠিক আছে ফোটে, কিন্তু অন্য ফুলগুলো নষ্ট হয়ে যায়। আর এই যে লঙ্কা গাছটা নষ্ট হয়ে গেছে, ওখানে টমেটো গাছ আছে, সেটা টমেটো হয়েছিল সেটাতে, সেটাও কেমন যেন হয়ে গেছে। আর ওই দিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, সবুজ রঙের টিন লাগানো, এই যে ছোট যে এই বাড়িটা দোতলা, এটা নয়, ওই যে পেছনে গিনি লেখা, সেই ফ্ল্যাটটাই হলো আমার বান্ধবীর ফ্ল্যাট। ওই ফ্ল্যাটেই আমার বান্ধবী থাকে। সেদিন যে গেছিলাম, চিড়ে ভাজা নিয়ে আসলাম, চা খেলাম, তো ওই বান্ধবী আমার প্রিয় বান্ধবী, তো তার বাড়ি ওটা, তার ফ্ল্যাট, গিনি লেখা, আর নামটা খুব সুন্দর। আমি ওকে বলি তুই তো গিনি প্যালেসে থাকিস, ওটার নাম আমি দিয়েছি গিনি প্যালেস, আমার খুব ভালো লাগে গিনি নামটা, তাই একটু তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিলাম। ওদের ফ্ল্যাটটা আমাদের বাড়ি থেকে কিন্তু দেখা যায়। আর ও যখন ছাদে আসে আমাকে ফোন করে, আমিও ছাদে আসি, আমরা এখান থেকে কথা বলি। হয়তো জোরে চিৎকার করে কথা বলা যায় না, ফোনটা নিয়ে আসি, ফোনে কথা বলতে থাকি, আর মানুষটাকে তো দেখতে পাই এখান থেকে। এই যে দেখো, ওই দেখা যাচ্ছে। এবার ফুলগুলো আমি তুলে নেব, তা না হলে আমি এখানে মাথা ঘুরে পড়েই যাব, এত গরম লাগছে, রোদ লাগছে। চলো, আজকে জবা ফুল বেশি ফোটেনি, নয়নতারা কয়েকটা ফুটেছে, আর সাদা ফুলগুলো একেবারেই ছোট ছোট হয়ে গেছে, মানে টগর ফুলগুলো একেবারেই ছোট ছোট হয়ে গেছে, সেগুলো ভালো আর ফুটছে না। এই যে নয়নতারাগুলোর অবস্থাও দেখো কেমন যেন হয়ে গেছে, তবু এগুলোই তুলে নিই কয়েকটা। ফুল তুলে নিয়ে আমি চলে এলাম ঘরে, আর তিনটে বেলপাতাও নিয়ে এসেছি ভোলানাথের জন্য। এই যে ফুলটা এখানে রেখে দিলাম, আর দিদিও ফুল নিয়ে এসেছে।
এই যে দেখো পাশে ক্যারি ব্যাগের মধ্যে যে জবা ফুলগুলো আছে এগুলো দিদি নিয়ে এসেছে। এবার আমি চলে এলাম রান্নাঘরে, রান্না বসাতে হবে। আর রান্না বসানোর আগে আমি সব সবজিগুলো কেটে নেব, তা না হলে একটা একটা করে যদি সবজি কাটি আর একটা একটা করে রান্না আমি বসাই তাহলে না রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়। তো আজকে অফিস নেই যেহেতু, অত তাড়া নেই, তাই আমি সবজিগুলো সব কেটে নেব, তারপরে এক এক করে রান্না করব। আমি এখানে বসে সবজি কাটছিলাম, রিজুর বাবা ওই দিক থেকে কিন্তু আমার সাথে কথা বলছে, বলছিল যে মাছ এনে দেবে নাকি বাজার থেকে। আমি আবার বললাম না, মাছ আনতে হবে না, এই গরমের মধ্যে তুমি বাজার যাবে, তাছাড়া মাছ আনবে তারপরে আবার সেটাকে ধোয়া রান্না করা, সেগুলো গরমের মধ্যে আর ভালো লাগছে না। আমার ঘরে যা আছে সবজি সেগুলোই করে নেই। সব সবজি আমার কাটা হয়ে গেছে। এখন আমি করছি লেবুর শরবত, রিজুর বাবার জন্য করছি, আমার জন্য নয়। তো ছাদে গেছিলো ফুল গাছে জল দিতে, ক্লান্ত হয়ে গেছে খুব, তো আমি বললাম একটু লেবুর শরবত খেয়ে নাও। তো লেবু শরবত করে দিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। কী কী রান্না করব সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। কচু শাক কেটেছি, কচু শাক করব, পুঁই শাক করব, আর এখানে আছে কোয়াশের ডগা, সেটা দিয়ে একটু চচ্চড়ি করব। আর এখানে করলা কেটে রেখেছি, ভাজা করব, লেবু কেটে রেখেছি খাওয়ার জন্য, আর এখানে কেটে রেখেছি ডাটা, মুগ ডাল করব ডাটা দিয়ে। আর দেখো করলা ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, আর একদিকে বসিয়ে দিয়েছি ভাতের জল। চাল আমি দেইনি এখনও হাঁড়িতে, জলটা গরম হোক তারপর চালটা দিয়ে দেব। আর করলা ভাজাগুলো আমার প্রায় হয়েই এসেছে। করলা ভাজা নামিয়ে রেখে আমি এখানে কোয়াশের যে ডগাটা সেটা চচ্চড়ি করব, সেটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে বসিয়ে দিয়েছি পুঁই শাক, কারণ তাড়াতাড়ি চাচ্ছি যে রান্নাটা হয়ে যাক। আমি দুটো কড়াই রান্না করছি, এই কড়াইটার অবস্থা তো খুবই বাজে। আমি প্রতিটা ভিডিওতেই প্রায় বলি তোমাদেরকে কড়াইটা না চেঞ্জ করতে হবে, এটা পাল্টে দিয়ে অন্য একটা নিয়ে আসবো ভেবেছি, তো যাওয়া আর হচ্ছে না, গরমটা কমুক তারপর যাব। আর এইদিকে দেখো কচু শাকটা আমি ভাপে বসিয়ে দিয়েছি। কচু শাকটা ভাপিয়ে নিয়ে জল ফেলে দিয়ে এবার দেখো ফোড়ন দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি, আর সাথে সাথে দিয়ে দিয়েছি হলুদ। আমার আর ধৈর্য মানছে না, কতক্ষণে আমি রান্নাঘর থেকে ওই ঘরে যাব, পাশের ঘরে ফ্যানের তলায় গিয়ে বসবো। আমার আর রান্না করতে ইচ্ছে করছে না, তাই হলুদটা আমি আগেই দিয়ে দিয়েছি একসাথে। এটা আমি চটপট করে করে নেব।
কি কি রান্না করেছি এটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কচু শাকটা আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি বাটিতে। আর এই দিকে দেখো ডাল করেছি, ডালটা আমি সকালে করেছিলাম রিজু যখন স্কুলে গেছে তখন। আর এই যে করলা ভাজা করে রেখেছি এই বাটিতে। আর এখানে আছে কুয়াশের যে ডগা, সেই কুয়াশের ডগার চচ্চড়ি। আর এই বাটিতে আমি নামিয়ে রেখেছি পুঁই শাক। আমের টকটা এখনও কমপ্লিট হয়নি, এটা আমি বসিয়ে দিয়েছি, আর একটু ফুটবে, তারপরে এটাতে আমি চিনি দিয়ে দেব আর একটু হলুদ দেব। আর এই যে ডাঁটাটা কেটে রেখেছিলাম, এই যে মুগ ডাল বের করে রেখেছিলাম, দেখো ভেবেছিলাম ডাঁটা দিয়ে মুগ ডাল করব, কিন্তু এত গরমে না আর রান্না করতে ইচ্ছে করছে না। এটা আমি এখন ফ্রিজে রেখে দেবো ডাঁটাগুলো। আর মুগ ডালটা তো ভাজা হয়নি, সেটা ভাজা হলেই বা কি, কৌটোতে রেখে দিলেই হতো। এই যে এটা এখন আমি ফ্রিজে রেখে দেবো, পরে রাতে করে নেব। বাকি রান্না আমার সবই হয়ে গেছে। আমি চলে এলাম এই ঘরে। আর ফ্যানটা না আমি চালিয়ে রেখেছিলাম যাতে টুক করে এসে এই ফ্যানের তলায় বসতে পারি। এখানে আমি এখন বসবো, জল খাবো, কিছুক্ষণ রেস্ট নেব, তারপরে স্নানে যাব। আর আজকে কি রোদ উঠেছে দেখো, বাইরের দিকটা একটু দেখিয়ে দিই, দেখো তো কি রোদ। আকাশের দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ করে মনে পড়লো পাখিদেরকে আজকে খেতে দেওয়া হয়নি সকালে। তো আমি চলে এলাম দেরি না করে, এই যে ওদেরকে খেতে দিয়ে দিলাম, ওরা একটু পরে এসে খেয়ে নেবে। আর এইদিকে দেখো ফুলের মালাগুলো কত সুন্দর লাগছে। কাল ঠাকুর ঘর থেকে খোলা হয়েছে, রিজুর বাবা এগুলো ধুয়ে দিয়েছে, তোমাদেরকে তো দেখিয়েছি। তো এগুলো এখানে মেলে দেওয়া হয়েছিল, শুকিয়ে গেছে। এখন আর না ঠাকুর ঘরে এগুলো লাগাবো না, এগুলো তুলে রাখবো, আবার পুজোর আগে ঠাকুর ঘরে এগুলো সুন্দর করে সাজিয়ে দেব। বন্ধুরা আরেকটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখো অর্কিড ফুল হয়েছে। ওকে আমরা যত্ন করিনি ঠিকই, আমরা ওর প্রতি কোনো দায়িত্ব পালন করিনি, না করলে কি হবে, ও কিন্তু ওর ভালোবাসাটা আমাদেরকে ঠিকই দিয়েছে। দেখো কি সুন্দর ফুল হয়েছে, কত ভালো লাগছে তাই না? এই বারান্দায় না অনেকগুলো অর্কিডের গাছ ছিল, সবগুলোতে ফুল হতো, খুব ভালো লাগতো দেখতে, কিন্তু অযত্নে অবহেলায় সেগুলো নষ্ট হয়ে গেছে সব। এটাও দেখো, এই যে টবটা প্লাস্টিকের, এটা কিন্তু ভেঙেই গেছে একদম, তবুও ও কত সুন্দরভাবে ফুটেছে দেখো, এর মধ্যেই ও বেঁচে আছে, কত ভালো লাগছে দেখতে তাই না? আজকের মতো তাহলে আমার ব্লগটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।